অ্যাটেনশন। আজকে আমরা সামাজিক এবং উদ্বাস্তুদের অনেকগুলো সংগঠন পেয়েছেন, ইউসিআরসি, সংবিধান বাঁচাও মঞ্চ, সামাজিক ন্যায় মঞ্চ সহ তাদের পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলনটা আহ্বান করা হয়েছে। আপনারা যারা উপস্থিত আছেন আপনারা সবাই চেনেন। আমাদের যে কথা সেটা আমরা আপনাদের সামনে রাখতে চাইছি। আমাদের প্রথম কথা হচ্ছে, আমি হ্যান্ড আউট একটু পরে আপনাদের পাঠিয়ে দেবো। এক হচ্ছে নাগরিকত্বর প্রসঙ্গটাকে এমনভাবে গত কয়েকটা বছরে জটিলতার মধ্যে ফেলা হচ্ছে, যার মধ্য দিয়ে কার্যত বাংলার মানুষকে বেনাগরিক করার চক্রান্ত, এটা চলতে পারে না। আমি আবেদন করব, নথি জোগাড় করব, তিন পুরুষ আগেকার, দু পুরুষ আগেকার, চার পুরুষ আগেকার, যেটা বাস্তবে প্রায় সম্ভব না বহু লোকের ক্ষেত্রে, বিশেষ করে যে যত গরিব তার কাছে নথির শক্তি তত কম। তাহলে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে যারা একরকম, পরে যারা, তাদের নাগরিকত্ব will be in question এবং আমাকে আবেদন করে করে দরজায় দরজায় ঘুরতে হবে, এটা বাস্তবে সম্ভব নয়, এটা বেঠিক। আমাদের নাগরিকত্ব নিয়ে কখনো কোনোদিন কোনো সমস্যা ছিল না। মানুষ নাগরিক, ভোট দেয়, জীবিকা করে, জমি জায়গা আছে, পাঁচ দশ বিশ পঞ্চাশ বছর ধরে বসবাস করে, বিবাহ বন্ধনে আবদ্ধ রয়েছে, অ্যাজ গুড অ্যাজ আট দশ জন, কোনো ফারাক কিছু নেই। আমাদের স্বাধীনতার সময় যখন দেশভাগ হয় তখন উদ্বাস্তু স্রোত যেভাবে হয়েছে, এবং তখন আমাদের জাতীয় নেতারা খুব মনের সঙ্গে এ কথাটা বলেছিলেন যে যখনই প্রয়োজন হবে পুনর্বাসনের দায়িত্ব আমরা নেব। Is the question of the state, কারণ কেউ বাস্তুহারা হয়েছেন তার নিজের জন্য নয়। ফলে নাগরিকত্ব
বানেশ্বর মশলা।
হুম, বানেশ্বর মশলা।
কোনো কোয়েশ্চেন ছিল না, এ নিয়ে কোনো সংশয় ছিল না। এই সমস্যাটা জটিলতা হলো দু হাজার তিন সালে। দু হাজার তিন সালে তখন এনডিএ সরকার, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, মমতা ব্যানার্জি সেই সরকারের মন্ত্রী। সেই সময় দু হাজার তিন সালের যে আইনটা হলো, এই আইনটা বিপজ্জনক আইন এবং এই আইনের বিরুদ্ধে তৎকালীন সময় পার্লামেন্টের মধ্যে বাইরে যেমন বামপন্থী নেতারা, কংগ্রেসের নেতারা, বিভিন্ন সংগঠনের নেতারা, উদ্বাস্তুদের সংগঠন, মতুয়াদের নানান সংগঠন ধারাবাহিক লড়াই আন্দোলন করেছে। তার পরিপ্রেক্ষিতে উনিশ দু হাজার উনিশ সালে কার্যত মানুষকে ঠকানোর একটা ব্যবস্থা বিজেপির গভর্নমেন্ট করেছে। আমরা নাগরিকত্ব দিচ্ছি এই কথাটা বলে, যেটা আসলে ঠকানো, যেটা একটা গোজামিল দিয়ে চলার চেষ্টা করা। কেন আমরা দু হাজার তিন আপত্তি করছি? আমাদের বেসিকটা হচ্ছে উনিশশো পঞ্চান্নর আইন। সেই আইনের পরে এই দু হাজার তিনে এসে তিনটে বিশেষ গন্ডগোল হল। তিনটে, এক দুইয়ের এক বি ধারা, তাতে বলা হলো যে যথাযথ নথিপত্র ঠিক ঠিক মতো, আমি নথিপত্রের কথা পরে আসছি, সেইটা ছাড়া যারা এসেছেন তারা ইলিগাল, বেআইনি অনুপ্রবেশকারী। তাহলে বেআইনি অনুপ্রবেশকারী হলে তার তো আইনতভাবে দরখাস্ত করার অধিকার থাকবে না। এটা এর চাইতে বড় দাগিয়ে দেওয়া কখনো হয়নি যা এখানে হয়েছে। দুই, তিনের এ, জন্মসূত্রে নাগরিকত্বের যে অধিকার এবং সুযোগ ছিল, আগে খানিকটা কেটে গেল। দু হাজার তিনের এই আইনে কার্যত জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার এবং সুযোগটাকে বরবাদ করে দেওয়া হলো। তাহলে আপনি জন্মসূত্রে নাগরিক হতে পারবেন না, এবং তার মানে এখানে মানুষ যে জন্মাচ্ছে যদি এইভাবে ঠিকমতো দেখা যায় তাহলে বেনাগরিক করার প্রক্রিয়া চলতে থাকবে। এবং তিন, চোদ্দ এ বাধ্যতামূলক
হুম, বানেশ্বর মশলা।
এনআরসি। আমাদের কোনোদিন নাগরিকত্বের আইনে বেআইনি অনুপ্রবেশ শব্দটাও ছিল না, এনআরসি শব্দটাও আমাদের আসাম ছাড়া কোনো জায়গার ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। তাহলে নাগরিকত্বের কোয়েশ্চেনটা যদি ক্লিয়ার না হয়, কে নাগরিক কে নাগরিক নেই নিয়ে যদি কোয়েশ্চেন করে দেওয়া হয়, বেআইনি বেআইনি বলে দেওয়া হয়, জন্মসূত্রে নাগরিক হবে না যদি বলে দেওয়া হয়, তাহলে নাগরিক পঞ্জি তার ভিত্তিতে হতে পারে না, হওয়া সম্ভব না। নাগরিক পঞ্জি করতে গেলে মিনিমাম নাগরিকত্বটাকে নিশ্চিত করতে হবে, নাগরিকত্বকে জটিলতার মধ্যে ফেলে এটা করা যায় না। আমাদের আবেদন, এবং এটাতে শুধু মাইনরিটি মানুষ তারা বিপদে পড়ছেন, অথবা শুধুমাত্র মতুয়া সমাজে মানুষ বিপদে পড়ছেন, অথবা শুধুমাত্র উদ্বাস্তু মানুষ বিপদে পড়ছেন, ছোট করে দেখা হচ্ছে শুধু এটুকুই না। যদি নথি হয় ভিত্তি আমার নাগরিকত্বের, তাহলে যে যত গরিব তার তত নথি কম, অথবা নথি থাকলেও ডায়মন্ড হারবার লোকটা ভাসতে ভাসতে বহরমপুরে চলে গেছেন, বহরমপুর থেকে ভাসতে ভাসতে মধ্যপ্রদেশ গেছেন, সেখান থেকে ভাসতে ভাসতে বর্ধমানে এসেছেন, কতবার কত ঘুরতে ঘুরতে চালের পাতা নথি কার কাছে কি থাকবে?
হ্যালো, এক ঘন্টা পর আমি একটা মিটিংয়ে আছি, এক ঘন্টা।
আর যে জমিহীন তার কাছে থাকবেই বা কেন? ফলে যত গরিব তার তত নথির যোগ কম, শক্তি কম, অতএব তার কাছে বিপদটা অনেক বেশি। এটা কখনো মেনে নেওয়া যায় না। আমাদের দাবি কি? আমাদের দাবি দু হাজার চোদ্দ সাল একত্রিশে ডিসেম্বর, এটাকে ভিত্তিবর্ষ করতে হবে। উনিশশো আটচল্লিশের উনিশে জুলাই হতে পারে না। আসামের বিশেষ কারণে বলা হয়েছিল উনিশশো একাত্তর সাল, আসামের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে, পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জের কোনো প্রশ্ন নেই। দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর এই তারিখটা কেন্দ্রীয় সরকারের একাধিক নথিতে লিপিবদ্ধ আছে, যদিও তারপরে আরো তারিখ আছে, date of accession of Chhitmahal দু হাজার পনেরোর একত্রিশে জুলাই। মানে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর আর তারপরের যে কোনো তারিখ গ্রহণযোগ্য, তার আগে যাওয়া যাবে না। এটা ভিত্তিবর্ষ। যারা এ বাংলার মানুষ, এ বাংলায় বাস করেন, পশ্চিমবাংলায় থাকেন, স্থায়ীভাবে আছেন, তাদের নাগরিকত্ব নিঃশর্তভাবে দিতে হবে, নিঃশর্তভাবে নাগরিকত্ব দিতে হবে। তার বাইরে কোনো কথা হতে পারে না। তার বাইরে কোনো কথা বলা মানে মানুষকে বাড়তি বিপদের মধ্যে ফেলা। দেশভাগের দায় কেন সাধারণ মানুষ নেবে? মামা বাড়ি ওখানে, পিসির বাড়ি এখানে, যাতায়াত তো ছিলই, তার দায় কেন একটা সাধারণ মানুষের ঘাড়ে পড়বে? এটা হতে পারে না। গরিব মানুষের উপরে এরকম ভাবে হতে পারে না। এটা একটা ভয়াবহ আক্রমণ। দু হাজার তিন পর এই নাগরিকত্ব কোয়েশ্চেনটাতে মানুষ আন্দোলিত হলেন। কেন আন্দোলিত হলেন? উড়িষ্যায় কার্যত প্রায় ডিপোর্ট করা হলো, অনেক লড়াই হয়েছে তাই নিয়ে। এরকম সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আপনারা জানেন, মাঝে মধ্যেই বিশেষ করে বিজেপি সরকার যেখানে যেখানে আছে সেখানে বেশি বাংলা ভাষী মানে বাংলাদেশি। আরো বিশেষ করে বাংলা ভাষী মানুষের নাম যদি মুসলমান নাম হয়, তাহলে তার সাত পুরুষ ধরে এখানে বাস করেন, বহরমপুর হোক আর যেখানেই হোক না কেন, নদিয়াতে হোক, কিন্তু তিনি কাজ করছেন নানান কারণে দিল্লিতে। কে আপনি বাংলা ভাষা কথা বলছেন, নাম কি? শামসুল হক বা কিছু একটা। বিশেষ করে যদি মুসলমান হয়, না হলে বাংলা ভাষী হলেও তাই, তাকে বাংলাদেশি চিহ্নিত করে, তাকে বিদেশি চিহ্নিত করে হ্যারাস করা হচ্ছে। এই স্কোপটা কোনো মতেই দেওয়া যাবে না। মানুষকে হ্যারাস করা আমরা মেনে নিতে পারি না, এটা কখনো চলতে পারে না। এ মানুষ পূর্ণ নাগরিক, সেই মর্যাদা আমাদের রাখতে হবে এবং দিতে হবে। ন্যাচারালি এই সমস্ত পরিপ্রেক্ষিতে দু হাজার তিনের পর যখন দু হাজার উনিশের আইনটা হলো, একটা ভাব দেখানো হলো যে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, বোগাস, ভুল। দু হাজার উনিশের গন্ডগোলটা কি? দু হাজার উনিশে বলা হলো দু হাজার তিনের আইন থেকে গেল ইলিগাল, অবৈধ অনুপ্রবেশকারী, দরখাস্ত করতে পারবে না। দু হাজার উনিশে একমাত্র যেটা বলা হলো, মূল একটাই, যদি আপনি আফগানিস্তান কিংবা পাকিস্তান কিংবা বাংলাদেশের লোক হন, দুই, যদি আপনি ধর্মীয় নিপীড়নের কারণে আসেন। তিন, তাহলে অবৈধ শব্দটা আপনার ক্ষেত্রে তুলে নেওয়া হলো, আপনি অনুপ্রবেশকারী কিন্তু আপনি দরখাস্ত করতে পারবেন। তাহলে you are allowed to apply. Apply করার অ্যালাউ মানে অধিকারটা কেড়ে নেওয়া হয়েছিল দু হাজার তিনে, কেড়ে নেওয়া হলো দু হাজার তিনে, আগে ছিল। তাহলে তোমরা কেড়ে নিলে, নিয়ে এবারে লিমিটেড অংশের জন্য বললে অ্যাপ্লাই করতে পারবে, এবং সেটাও এমন শর্ত দিলে তাহলে যেই অ্যাপ্লাই করবে প্রথমত তাকে মানতে হবে সে অবৈধ অনুপ্রবেশকারী। সেই কারণে দু হাজার উনিশের আইন কার্যকরী হওয়ার আগে পর্যন্ত সে বৈধ নয়। আচ্ছা বেশ, আইন কার্যকরী হলো, তাহলে আপনি অবৈধ না যদি আপনি হিন্দু হন, কি আপনি যদি বৌদ্ধ হন, যদি আপনি খ্রিস্টান হন ইত্যাদি। যদি আপনি আফগানিস্তানের লোক হন, পাকিস্তানের লোক হন, বাংলাদেশের লোক হন, আপনি নেপালের লোক না নাকি বাংলাদেশের লোক, আপনি প্রমাণ করতে হবে আপনি বাংলাদেশের নাগরিক। তাহলে অন্য দেশের নাগরিকত্বের কাগজ আপনাকে থাকতে হবে, তবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনি নিপীড়নের কারণে এসেছেন, আপনাকে প্রমাণ করতে হবে। যখন নিপীড়িত হয়ে আপনি পালাচ্ছেন, তখন আপনি বলবেন দাঁড়া বাবা পালাস না, আগে একটা কাগজ লিখে দে যে আমি নিপীড়িত হচ্ছি। এসব বোগাস বস্তা পচা কথার ভিত্তিতে দু হাজার উনিশ দু হাজার উনিশ নাগরিকত্বের কোনো আইন নয়, অ্যাপ্লাই করার স্কোপ দেওয়া হয়েছে। ন্যাচারালি এটার মধ্য দিয়ে সমস্যাটার কোনো সমাধান হয় না, এবং এটা আরো স্পষ্ট এই জায়গা থেকে, এটা যারা সরকারে আছেন দিল্লি তারাও বোঝেন। পাঁচ বছর হয়ে গেল, রুল ফ্রেম হয়নি কেন? করা যাচ্ছে না। পাঁচ বছর হয়ে গেল, আসামে উনিশ লক্ষ বেনাগরিক, বিজেপির সরকার। আসামের সরকার এখনো বলছে ওটা কোর্টের বিচারাধীন, এখন এইভাবে করা যাবে না। বিজেপি আবার এখানে বলছে না না আমরা এখনই করে দিচ্ছি। তৃণমূল বলছে না না কিচ্ছু করার দরকার নেই, সব ঠিক আছে। এগুলো সব বোগাস কথা। কোনোভাবেই নাগরিকত্বের কোনো আইন দু হাজার উনিশ নয়, যে কারণে আমরা দু হাজার উনিশ তার সিএ যারা করেছে তারা বাতিল করার কথা বলেছে নির্দিষ্টভাবে, তার পরিপ্রেক্ষিতে এনআরসি আমরা বাতিল করার কথা বলেছি। নো সিএ নো এনআরসি, জানেন সবাই, এ নিয়ে তখন অনেক লড়াই হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, ওরাও বুঝে গেছে এটা আইনগতভাবে ঠিক দাঁড়াচ্ছে না। সেই কারণে আমাদের কাছে নির্দিষ্ট কথাটা হচ্ছে, এখন ওরা গোজামিল দেবে, সামনে ভোট। এতদিন করলে লোকে বুঝে যেত যে নাগরিকত্ব পাওয়া যাচ্ছে না, অতএব লোকের কাছে ক্লিয়ার হয়ে যেত, সেই কারণে এতদিন করেনি। ভোটের মুখে একটা গোজামিল দিয়ে কিছু একটা করে বলবে, এই তো দিয়ে দিলাম, ভোট দাও, ভোট হয়ে গেল, এবার চলে যাও। এই অসভ্যতা, এই ঠকানো, এই জালিয়াতি, এই জিনিস আমরা মেনে নিতে পারি না। সেই কারণে আমাদের কাছে খুব নির্দিষ্টভাবে কথাটা হচ্ছে যে সমস্ত মানুষ যারা দু হাজার চোদ্দ অথবা পরের কোনো একটা ডেট ভিত্তিবর্ষ আছেন, তাদের নাগরিকত্বটাকে নিশ্চিত করতে হবে। কাগজটা কার কাছে?
নিশ্চিত করতে হবে এবং সেটা নিঃশর্তভাবেই করতে হবে। আমরা দেখবেন নির্দিষ্টভাবে বলেছি, বাংলার মানুষকে বেনাগরিক করার চক্রান্ত বন্ধ করতে হবে। নাগরিকত্বের জন্য দরখাস্ত এবং নথিপত্র দেখানোর নাম করে মানুষকে ঠকানো চলবে না। এক। দুই, নাগরিকত্ব আইনের দু হাজার তিনের সংশোধনীর নির্দিষ্ট তিনটি বিপজ্জনক ধারা, যেটা আমি আগে বললাম, বাতিল করতে হবে। তিন, ধর্মীয় অত্যাচার এবং ধর্মীয় অত্যাচারের আশঙ্কা থেকে দেশান্তরে বাধ্য হওয়ার প্রমাণপত্র প্রদান করার আবশ্যিকতা বিযুক্ত করতে হবে। তিনটি দেশ এবং ছটি ধর্মের বিশেষ উল্লেখ বিযুক্ত করতে হবে। এটা চলে না, এটা ঠকানোর জন্য কারবার। দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর বা তারপরের কোনো তারিখকে ভিত্তিবর্ষ স্থির করে তার পূর্ব থেকে ভারতে স্থায়ীভাবে বসবাসকারী সবাইকে ভারতের নাগরিক হিসেবে স্বীকৃতকরণের কাজ সুনিশ্চিত করতে হবে। ভারতে বসবাসের প্রমাণপত্র হিসেবে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট, এটা সম্ভব, আমি ভারতে বাস করছি, একমাত্র তিনটের মধ্যে এই কাজটা দেখানো সম্ভব। সুপ্রিম কোর্ট দ্বারা নির্ধারিত চোদ্দটি দলিলের সঙ্গে আরো কিছু কাগজকে মান্যতা দেওয়া হোক, যাতে ভারতে বসবাসকারী হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ নির্বিশেষে তফসিলি, আদিবাসী, মতুয়া সহ উদ্বাস্তুদের সবার নাগরিকত্ব গরিব মানুষ তাদের প্রদান সহজ, সরল এবং স্বাভাবিক হতে পারে। আমাদের কথাটা হচ্ছে, আজকে আমরা সবাই মিলে এখানে ডেকেছি এই কারণে, এইটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা সবাই যদি গ্রহণ করেন, এই মনোভাব নিয়ে যদি চলেন, তাহলে মানুষগুলোকে বাড়তি বিপদে ফেলার যে চক্রান্ত দিল্লিওয়ালারা করছে বা রাজ্যের অপদার্থতা এক্ষেত্রে অনেক আছে, আমি তার মধ্যে আর বাড়তি এখন যাওয়ার দরকার নেই, সবাই বুঝতে পারছেন। এর থেকে মানুষকে মুক্তি দিতে হবে। নাগরিকত্ব চাই, নাগরিকত্ব চাই, নাগরিকত্ব চাই, ঠকানো কারবার চলবে না। এই হচ্ছে আমাদের আজকে মূলত। প্রদীপ দা সিনিয়র মানুষ, উনি এই কমিটির সঙ্গেও একসময়, মানে এই এই যে স্ট্যান্ডিং কমিটি যারা এসব দেখভাল করেছেন, তার চেয়ারম্যানও সম্ভবত ছিলেন নাকি মেম্বার ছিলেন, মেম্বার ছিলেন, চেয়ারম্যানও ছিলেন, মানে খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন।
চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার ফেম্বার নয়।
প্রদীপ দা এখন বলবেন। তারপরে আমাদের এখানে সুকৃতিবাবু আছেন, ও আমাদের আছে, অলোকেশ আছে, মধুদা আছে, ইউসি আছে, এক একজন। সুখবিলাস দা এই ব্যাপারে খুবই এক্সপার্ট লোক, সুখবিলাস দাও এই ব্যাপারে অনেকের সঙ্গে।
নিজের বাড়িতে মনের মতন সাজিয়ে তুলতে চান টাইলস এবং পাথর দিয়ে? কোনো চিন্তা না করে চলে আসুন ভরসাযোগ্য এম রয়্যাল মার্বেলে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকম মার্বেল, টাইলস, অরিজিনাল ডুংরি, Kajaria tiles, junction tiles machine ইত্যাদি সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় বাজারের থেকে অনেক কম দামে। আমাদের ঠিকানা রানীহাটি, আমতা রোড, বেলতলা, হাওড়া সাত এক এক তিন দুই দুই। Mobile number nine six seven nine four eight one six six three. M Royal Marble.